হাই ফ্রেন্ডস, তোমাদেরকে নতুন একটা ভিডিও দেখাবো। সবসময় অনেক রকম ভিডিও দেখাই, একটা নতুন ভিডিও দেখাবো। দেখো সুন্দর ছাদ বাগানে এসেছি, গাছগুলো কেমন সুন্দর সুন্দর বসানো আছে। দেখো ছাদের উপরে প্যান্ডেল হচ্ছে, কত রকম গাছটা দেখো, ফুল গাছ আছে এখান দিয়ে লাইন দিয়ে। ফুল গাছগুলো দেখো শুধু সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর ফুল গাছ বসানো আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো পদ্ম ফুল গাছ, এটা সব সব চাষ করে সব আমাদের ওইদিকে মাঠে মাঠে রাস্তায় হয়ে থাকে, কিন্তু এখানে টবেতে করে চাষ করেছে। গাছগুলো দেখো খুব সুন্দর। এই ফুলগুলো দেখেছো? এটা হচ্ছে লজ্জাবতী না কি গাছ বলে, সুন্দর। ওই দেখো কত রকম ফুল গাছ, আবার লেবু গাছ রেখে দিয়েছে, গোলাপ গাছ আছে, এটা এক ধরনের ফুল গাছ, অনেক অনেক ফুল গাছ আছে। দেখো শুধু ফুল গাছগুলো দেখো, শুধু কত রকম জবা ফুল গাছ আছে, ভ্যারাইটিস জবা শুধু অনেক রকমের, বিদেশি বিদেশি বাইরে সব। দেখো গাছগুলো দেখো কি সুন্দর সুন্দর গাছ করা, স্থল পদ্ম ফুল গাছ, ওপারে ফুল গাছ আছে, তোমার বট গাছ, সব আমাদের রাস্তাঘাটে হয়ে থাকে যেসব গাছ সেই সব গাছ। দেখো
হ্যাঁ, দাদা খেতে গেছে আর আমরা এবার খাবো, টিফিন করবো,
ফুল গাছগুলো দেখো সুন্দর। এখানে আছে ফুল গাছ আছে,
এখানেই আছি।
দেখো গাছটা দেখো খুব সুন্দর সুন্দর গাছ একটা। গাছগুলো আমাকে একটু ধর দেখি, ফোনটা ধর না, আমি দাঁড়াবো দেখবো ভিডিও। দেখো বন্ধুরা গাছগুলো দেখো, আমি গাছের মাঝখানে একটা ছবি তুলছি, তোমাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটা আমি করছিলাম, দেখে নিয়েছো। সুন্দর একটা মুহূর্তের ভিডিও দিলাম তোমাদেরকে, তোমরা লাইক শেয়ার করো, জানাইও কেমন ভিডিওটা হয়েছে। ভালো লাগলে একটু তোমরা যদি এ করো তারপর আমি ভিডিওটা আরও করতে পারবো। আরও ছাদগুলো আছে দেখো, সুন্দর সুন্দর গাছপালা বসানো আছে সব ছাদেতে। এদিকে যত ছাদ আছে সব গাছপালা বসানো ছাদের উপর দিয়ে। এই পর্যন্ত ভিডিওটা।